একটি স্বাধীন রাষ্ট্র যার জন্ম হয়েছিল রক্তে, আগুনে আর শোষণের বিরুদ্ধে লড়াই করে, আজ চুয়ান্ন বছর পর সেই রাষ্ট্রের আনুষ্ঠানিকভাবে প্রবেশ করলো জাতিসংঘের মানবাধিকার কমিশনের আঞ্চলিক অফিস, এবং সেটা প্রবেশ করালেন আমাদের আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মহাজন সুদখোর মোহাম্মদ ইউনুস। মানবাধিকার নাকি মানবতার নামে পরাশক্তির নতুন খেলা, সেটাই এখন দেখার বিষয়। ইরাক, লিবিয়া, সিরিয়া ও আফগানিস্তানের কথা আপনাদের মনে পড়ে? সব দেশেই প্রথমে এসেছিল একটাই স্লোগান, মানবাধিকার রক্ষা। তারপর কি হলো? গৃহযুদ্ধ, আগ্রাসন, শাসক পরিবর্তন আর দীর্ঘদিনের অনিশ্চয়তা। আজ ঠিক একই পথের দিকে আগাচ্ছে আমার সোনার বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালের আঠারো জুলাই ঐতিহাসিক একদিন। একদিকে টুঙ্গিপাড়ায় সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় পুলিশ বাহিনী, অন্যদিকে দেশ বিক্রির একটা চুক্তি নামায় সই করে ফেলেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মহাজন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব। জাতিসংঘের মানবাধিকার কমিশন ঢাকায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। কাগজে কলমে এর উদ্দেশ্য মানবাধিকার রক্ষা, কিন্তু প্রশ্ন হলো কার অধিকার, কার সংরক্ষণ আর কার নির্দেশে কে রক্ষা করবে? বাংলাদেশ বর্তমানে একটি কৌশলগত সোনার ডিম পাড়া হাঁস। পূর্বে ভারত, উত্তরে চীন, পশ্চিমে বঙ্গোপসাগর আর মাঝখানে বিশাল মানব সম্পদ এবং বন্দর সুবিধা, যার দিকেই লক্ষ্য মূলত পরাশক্তিদের। পশ্চিমারা চায় বাংলাদেশ হোক চীনের জন্য একটি বৃহৎ বাধা, চীন চায় ভারত ও পশ্চিমাদের হুমকির মাঝখানেও বাংলাদেশ হোক তাদের এক বিশ্বস্ত বন্ধু, আর ভারত চায় বাংলাদেশে তাদের বাইরে অন্য কোনো পরাশক্তির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত না হোক। এই টানপোড়েনের মাঝে বাংলাদেশে প্রবেশ করে ফেলল ডিপ স্টেটের দালাল, পশ্চিমাদের দালাল, যারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে, যারা ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করে, যারা পশ্চিমা স্বার্থ রক্ষা করে, সেই আন্তর্জাতিক ক্রিমিনাল সংঘ জাতিসংঘ। একটি মানবাধিকার অফিস আসলে এটি একটি কূটনৈতিক নজরদারির পশ্চিমা ক্যামেরা, যেটা বাংলাদেশে স্থাপন করা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অনেক বেশি উচ্ছৃঙ্খল, এক কথায় টলমল। বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের হত্যা, গুম, দমন, বিচার বহির্ভূত সব কর্মকাণ্ড সহ বিভিন্ন ধরনের অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। জাতিসংঘ এখন সেই বিষয়গুলো আন্তর্জাতিকভাবে রেকর্ড করবে, রিপোর্ট দেবে, চাপ দেবে এবং এর মানে দেশের ভেতরের রাজনীতি এখন শুধুমাত্র দেশীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে নিয়ন্ত্রিত থাকবে না, এখন বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ করবে পশ্চিমারা এবং পাশাপাশি অন্যান্য পরাশক্তিরা। এটা হলো নিয়ন্ত্রণ হারানোর প্রথম ধাপ। এভাবেই গড়ে ওঠে সফট ব্যাটেলফিল্ড। বাংলাদেশ এখন একটা পরাশক্তিদের সফট ব্যাটেলফিল্ড হিসেবে সৃষ্টি হয়ে গেল।
ইরাক, সিরিয়া, লিবিয়া তারাও প্রথমে এমনটাই ভেবেছিল, আমরা তো অন্যদের মতো নই, তাদেরও বলা হয়েছিল মানবাধিকার এবং উন্নয়নের কথা। তারপর শেষে গিয়ে কি হয়েছিল আমরা সেটা সবাই জানি। বাংলাদেশ ঠিক একই ফাঁদে পা দিল। এটা এখন শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, রাজনীতি, দলীয় আদর্শের প্রশ্নও নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং ভবিষ্যতের প্রশ্ন। আমরা কি নিজেরা নিজেদের বিষয় ঠিক করব, নাকি মানবাধিকার প্রতিষ্ঠানের নামে পরিচালিত বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং দূতাবাসগুলো নোটিশে চলবো? বাংলাদেশ কি আজ সত্যি বিক্রি হয়ে গেল, নাকি এখনো সময় আছে সেই বিক্রি থেকে রক্ষা হওয়ার? এখনো সময় আছে, চিন্তা করুন, প্রশ্ন তুলুন, দেশকে ভালোবাসুন, কথায় নয় সচেতনতায়। কারণ এখন যুদ্ধ শুধুমাত্র বন্দুকে সীমাবদ্ধ নয়, এটা তথ্যের, প্রভাবের এবং ভবিষ্যতের যুদ্ধ। প্রিয় দর্শক, আপনাদের যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জাতিসংঘের এই প্রবেশ মূলত বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র তথাপি পশ্চিমাদের একটা স্টেট বানিয়ে দিল। এখন পশ্চিমাদের ইশারায় পরিচালিত হবে বাংলাদেশের প্রত্যেকটা অর্গান, রাষ্ট্র ব্যবস্থা, সবকিছু, যেটা কোনোভাবেই একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হিসাবে মেনে নেওয়ার মতো বিষয় নয়। এখনো সময় আছে, আপনারা ঐক্যবদ্ধ হন, সচেতন হন এবং সচেতনতা সৃষ্টির মাধ্যমে এই পরাশক্তিকে আপনারা বাংলাদেশ থেকে উৎখাত করেন। অন্যথায় বাংলাদেশ হবে আগামীর সিরিয়া, আগামীর ইরাক, আগামীর আফগানিস্তান কিংবা আগামীর লিবিয়া। এখান থেকে আপনাদের রক্ষা করার মন্ত্র কিংবা একমাত্র পন্থা কিংবা একমাত্র উপায় আপনারা নিজেরাই। অন্যথায় আপনাদের প্রত্যেককেই, আপনাদের পরবর্তী প্রজন্মকে চরম ভুগতে হবে এবং সেই ভোগান্তি থেকে আপনারা কেউ রক্ষা পাবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।